পিঠার সঙ্গে বাঙালি সম্পর্ক একেবারে নিবিড়। শীত যখন ঘনিয়ে আসে বা শীতকাল যখন হয় তখন এই সম্পর্কের সূত্রপাত সবার সামনে খুব দৃশ্যমান হয়ে ওঠে। ঘরে ঘরে পিঠা, পুলি, নানা ধরনের পিঠার আয়োজন অনেক কিছু করা হয়ে থাকে। আর আজকাল তো পিঠা নিয়ে একটি মহোৎসবই হয়ে যাচ্ছে, পিঠা উৎসব। আমরা এখন আছি জাতীয় Shilpakala একাডেমিতে। আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব Shilpakala একাডেমির পিঠা উৎসবের হরেক রকম পিঠা এবং মজাদার পিঠা, কোনটা কেমন খেয়ে দেখব এবং আপনাদেরকে এই যাওয়ার আগে আমন্ত্রণ জানিয়ে যাব, আপনারাও আমাদের সঙ্গে ঘুরবেন।
আচার কি আপনার করা?
জি, আচার আমাদের।
স্পুন আছে?
আহ এত এত পিঠা দেখে জিভে জল না এসে কোনো উপায় নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হরেক রকম পিঠা, নানা রকম পিঠা, এত পিঠার নাম এই মুহূর্তে বলা মুশকিল, কিন্তু নামগুলো জানতে হলে এবং পিঠার টেস্ট জানতে হলে অবশ্যই আপনাদেরকে একবার এসে ঘুরে যেতে হবে। এই পিঠা মেলা প্রতিদিন বিকাল তিনটায় এর দরজা খুলে যায় এবং চলে রাত নটা পর্যন্ত।
এই যে বড় বড় ডিম, বড় বড় ডিম।
এই পিঠা উৎসবকে কেন্দ্র করে Shilpakala একাডেমি প্রাঙ্গণ এখন পুরোপুরি জমজমাট। এত বেশি মানুষের ভিড়, সাধারণত অন্য কোনো সময়ে এত মানুষের ভিড় এখানে দেখা যায় না। কারণ একদিকে যেমন মুখরোচক পিঠা খাওয়ার এখানে সুবিধা রয়েছে, সুযোগ রয়েছে, এবং অন্যদিকে এই যে পিছনে যেই মঞ্চটি দেখতে পাচ্ছেন, এই মঞ্চে মানে যতক্ষণ মেলা চলে, উৎসব চলে প্রতিদিন, ততক্ষণ চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। সবকিছু মিলিয়ে মানুষজনের বিনোদনের জন্য এবং ঘোরাফেরার জন্য এটি একটি অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। যে কয়দিন পিঠা মেলা চলছে সে কয়দিন এখানে প্রতিদিন অসংখ্য মানুষ এসে ভিড় জমাচ্ছেন, পিঠা খাচ্ছেন, ঘুরে দেখছেন, আনন্দ নিচ্ছেন।
পেছনে পিঠা মেলা রেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তবে মুখে নিয়ে যাচ্ছি হরেক রকম পিঠার স্বাদ। এখানে পিঠা শুধুমাত্র মিষ্টি না, ঝাল এবং আচার দিয়ে আপনার ডিম পিঠা, পুলি পিঠা, হরেক রকম, নাম মনে নেই। তবে এত সব পিঠার মাঝে ফেরার সময় শুধুমাত্র মুখে টেস্টটা রয়ে গেছে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। Tata, bye bye.